বন্ধুরা, আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে আবারও এক মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে গোটা বিশ্ববাসী। দু হাজার পঁচিশে সর্বপ্রথম surjogrohon সংগঠিত হতে চলেছে আগামী শনিবার দিন। ভর দুপুরেই পৃথিবীর কিছু অংশে অন্ধকার ঘনিয়ে আসবে। বছরের এই সর্বপ্রথম surjogrohon কখন হচ্ছে, কোথায় এই surjogrohon দেখা যাবে, এই সূর্যগ্রহণের কী প্রভাব পড়বে, আসুন প্রিয় দর্শক বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, বৈজ্ঞানিক পরিভাষায় surjogrohon বলতে বোঝায় চাঁদ যখন পরিভ্রমণ অবস্থায় কিছু সময়ের জন্য সূর্য এবং পৃথিবীর মাঝখানে এসে পড়ে। পৃথিবীর কোনো অংশের মানুষের জন্য কিছু সময়ের জন্য সূর্য আংশিক বা সম্পূর্ণরূপেই অদৃশ্য হয়ে যায়, আর এই কারণেই এই ঘটনাটিকে surjogrohon বলে অভিহিত করা হয়। অমাবস্যার পরে নতুন চাঁদ ওঠার সময় এই ঘটনাটি ঘটে থাকে। অন্যদিকে সনাতন ধর্ম মতে রাহু এবং কেতুর প্রভাবে surjogrohon হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণের অন্যতম কারণ হিসাবে গণ্য করা হয় রাহুকে। ফলে বন্ধুরা, সূর্যগ্রহণকে শাস্ত্রে অশুভ হিসেবেই গণ্য করা হয়। উনতিরিশে মার্চ শনিবার দিন বছরের এই প্রথম সূর্যগ্রহণটি হতে চলেছে। এটি আংশিক surjogrohon হিসাবে গণ্য, যাকে খণ্ডগ্রাস সূর্যগ্রহণও বলা হয়। বন্ধুরা, এটি আংশিক surjogrohon হিসাবে গণ্য, যাকে খণ্ডগ্রাস সূর্যগ্রহণও বলা হয়। এই দিন সূর্যের চারপাশে গ্রহণের সময় উজ্জ্বল বলয়ের মতোই একটি আভা তৈরি হয়, যেটি রিং অফ ফায়ার নামে পরিচিত। বছরের এই প্রথম সূর্যগ্রহণটি সম্পন্ন হচ্ছে চৈত্র মাসের কৃষ্ণপক্ষে যে অমাবস্যাটি পড়েছে সেই অমাবস্যা তিথিতে। আর বন্ধুরা, যেহেতু এই দিন শনিবার পড়েছে, তাই এই অমাবস্যাটিকে শনীশ্বরী অমাবস্যাও বলা হয়। এই সূর্যগ্রহণটি সম্পন্ন হচ্ছে মীন রাশিতে এবং উত্তর ভাদ্র নক্ষত্রে। এই দিনই শনি গ্রহ তার রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করেছে, যার ফলে বন্ধুরা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই গ্রহে শনির প্রকোপ সব থেকে বেশি থাকবে। বন্ধুরা, বছরের এই প্রথম সূর্যগ্রহণটি সম্পন্ন হচ্ছে দুপুর বেলায়। উনতিরিশে মার্চ শনিবার দুপুর দুটো বেজে একুশ মিনিট থেকে শুরু হচ্ছে এই surjogrohon. এই গ্রহণের মধ্যকালীন সময় থাকছে বিকেল চারটে বেজে সতেরো মিনিট এবং বন্ধুরা এই গ্রহণের সময়কাল সমাপ্তি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। এই গ্রহণের স্থিতি অর্থাৎ সময়কাল থাকছে তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। বছরের এই প্রথম সূর্যগ্রহণটি অবশ্য সর্বত্র দেখা যাবে না। এই গ্রহণটি মূলত দৃশ্যমান হবে উত্তর আমেরিকা, ইউরোপ, রাশিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের দিকে। ভারতবর্ষ, বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান এই সমস্ত অঞ্চল থেকে এই সূর্যগ্রহণটি অদৃশ্য হিসাবেই প্রতীয়মান, অর্থাৎ এই সমস্ত জায়গায় সূর্যগ্রহণটি দেখা যাবে না। ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশে দিনের বেলায় এই সূর্যগ্রহণটি সংগঠিত হলেও এই surjogrohon অদৃশ্য থাকার পেছনে প্রধান কারণ হল এই সূর্যগ্রহণটি যেহেতু একটি আংশিক surjogrohon, অর্থাৎ এই সময় মূলত চাঁদের উপচ্ছায়ার প্রাধান্য বেশি থাকে। তাই বন্ধুরা, চাঁদ পুরোপুরিভাবে সূর্যকে ঢেকে ফেলতে পারে না। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সংক্রান্ত কোনো মতামত যদি আপনাদের থাকে কমেন্ট সেকশনের মাধ্যমে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। ভিডিওটি আপনাদের উপকারী মনে হয়ে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।